أعوذ بالله من الشيطان الرجيم. هل جزاء الإحسان إلا الإحسان؟ ومن دونهما جنتان، فبأي آلاء ربكما تكذبان؟
মানবতার সেবায় আরেকটি সফল উদ্যোগ বাস্তবায়ন করল Al-Iyanah Foundation Bangladesh. ছয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল নয়টা তিরিশ মিনিট, স্থান ফেনী মাদ্রাসাতু সুফফা। এই দিনে মাদ্রাসাতু সুফফাতে অধ্যয়নরত গরিব, অসহায় ও দরিদ্র ছাত্রছাত্রীদের মাঝে বিনামূল্যে বই ও শিক্ষা সামগ্রী বিতরণ কর্মসূচি সফলভাবে অনুষ্ঠিত হয়। এই কর্মসূচির আওতায় শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয় পাঠ্য বই, খাতা, কলম, পেন্সিল সহ প্রয়োজনীয় শিক্ষা উপকরণ, যা তাদের শিক্ষা কার্যক্রমকে আরও সহজ ও গতিশীল করবে ইনশাআল্লাহ। Al-Iyanah ফাউন্ডেশনের পক্ষ থেকে জানানো হয়, শিক্ষা হচ্ছে একটি জাতির মেরুদণ্ড, আর দরিদ্র শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক ও ইমানি দায়িত্ব। এই মোহিত উদ্যোগে মাদ্রাসার শিক্ষকবৃন্দ, শিক্ষার্থী ও স্থানীয় সুধীজনেরা সন্তোষ প্রকাশ করেন এবং Al-Iyanah ফাউন্ডেশনের জন্য দোয়া করেন।
আমি আশা করি এই মাদ্রাসা আল্লাহ তাআলা কবুল করছেন। কেন আপনাদের ভিতরে আগ্রহ আছে, আগ্রহ থাকলেই আপনারা আসছেন এখানে। আর আল্লাহর কাছে দোয়াও করি যে আল্লাহ তাআলা কবুল করেন, এই জমিনকে আল্লাহ তাআলা এলেমের জন্য, এলমে দ্বীনের জন্য কবুল করেন। এখানে বড় বড় সাহাবাকরাম, সমস্ত সাহাবাকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম প্রশিক্ষণ লাভ করছে এবং এই প্রশিক্ষণের মাধ্যমে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের খুশখবরি দেওয়া গেছেন যে এই আমার সাহাবাকে যেই অনুসরণ করে, যে কোনো সাহাবাকে সে জান্নাতে যাবে। আমি বিশেষভাবে অভিভাবকদেরকে বলবো এবং বিশেষভাবে মাদেরকে বলবো যে আপনারা আপনাদের ভূমিকা হচ্ছে সর্বশ্রেষ্ঠ ভূমিকা এবং সর্ব উত্তম ভূমিকা। শিক্ষকের বেশি ভূমিকা রাখতে হবে মাকে। এক, একটা হচ্ছে মা তার সুন্দর পরিবেশ এবং খানা, খানার ভিতরেও অনেক ভেজাল আছে। আমার মনে আছে, আমার মা যখন আমাকে বিবাহ করাইছে তখন আমার স্ত্রীকে বলছে যে আমার এই ছেলেকে আমি কোনোদিন অজু ছাড়া খানা পাকায় খাওয়াইনি। যদি অজু করিয়া পাক পবিত্র হয়ে খানা পাকাইতে হয় শীতের দিন, বুঝতেই পারেন যে মারা বুঝেন যে কত কষ্ট। তো মাদেরকে আমি অনুরোধ করব, আপনারা আপনাদের ছেলেদেরকে বাহিরে খানা না খাওয়ায়া, বিশেষ করে বাহিরে খানা খাওয়াইলে সব দিক দিয়েই মুশকিল। আপনারা জানেন বিভিন্ন ধরনের খানার মধ্যে ভেজাল, এই ভেজাল খায় বিভিন্ন অসুস্থতা হয় এবং বিভিন্ন রোগ হয়। নিজে বানায় খানা খাওয়াইবেন, বিভিন্ন খানা না খাওয়ায় নিজে বানা বানায় খাওয়াইবেন, ইনশাআল্লাহ বাচ্চারা, আল্লাহ তাআলা এই বাচ্চাদের জেহেন ব্রেন খুলে দিবে। এবং এই বাচ্চারা ভবিষ্যতে যারা মেয়ে আছে তারা এ দেখেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবচেয়ে বেশি হাদিস বয়ান করছেন। তা আমি আমি মনে করবো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো খেদমত করবেন, বাচ্চারাও জান্নাতে যাবে। হাদিসের মধ্যে আসছে, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু তরিকান ইলাল জান্নাহ, যারা এলেম শিক্ষা করার জন্য রাস্তা অতিক্রম করে আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের রাস্তা খুব সহজ করে দেন। এরাও জান্নাতে যাবে, আমাদেরকেও জান্নাতে নিয়ে যাবে। সমস্ত মাখলুকাত এবং হাদিসের মধ্যে আসছে যে সমুদ্রের মাছ পর্যন্ত তাদের জন্য দোয়া করে। কিসের জন্য দোয়া করে? যে তারা জানে তারা যখন দ্বীনের এলেম শিখবে তারা ইনসাফ কায়েম করতে শিখবে, সমাজের ভিতরে কোনো কোনো খারাপ ঘটনা ঘটতে তারা দিবে না, নিজেরাও করবে না, অন্য কেউ দিবে না। এবং সুমানুষ যখন আমাদের বাচ্চাদেরকে বানাইব তখন সমাজ সুসমাজ গঠিত হবে। আমরা চেষ্টা করব যে সুসমাজ গঠিত হইলে তখন সুন্দর এবং শান্তিপূর্ণ দেশ গঠিত হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। পরশুরামে এসেছি Al-Iyanah ফাউন্ডেশনের পক্ষ থেকে। আজকে এই মাদ্রাসা প্রফেসর কাজী মীর কাসেম আলী রহমতুল্লাহ আলাইয়ের প্রতিষ্ঠিত মাদ্রাসাতু সুফফা সলিয়া কাজীবাড়ি পরশুরাম ফেনী। আজকে আমাদের এখানে বই ও শিক্ষা সামগ্রী বিতরণ হয়েছে যারা অসহায়, দরিদ্র এবং এতিম বাচ্চাদের মাঝে। আজকে আমরা সাক্ষাৎকার নিচ্ছি যিনি এই মাদ্রাসা করে গিয়েছিলেন, মীর প্রফেসর কাসেম আলী সাহেব।
উনি আজকে দুনিয়াতে নেই, ওনার সন্তানেরা আছে। ওনার সবচাইতে ছোট সন্তান হযরত মাওলানা তুষার আহমেদ সাহেব। ওনার কাছে আমরা জানতে চাবো যে আজকে আল-ইআনাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে যেই বই এবং শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়েছে, এই বিষয়ে উনি কিছু কথা আমাদেরকে বলবেন।
আলহামদুলিল্লাহ, আজকে মাদ্রাসাতুস সুফফার আয়োজনে আল-ইআনাহ ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় একটি চমৎকার বই বিতরণ অনুষ্ঠান এবং শিক্ষা সামগ্রী বিতরণ অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। আমি আল-ইআনাহ ফাউন্ডেশনের কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই যে আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে গরিব, অসহায়, মেধাবী এবং এতিম বাচ্চাদের মাঝে যে তারা শিক্ষা সামগ্রী এবং বই বিতরণ অনুষ্ঠানটি আয়োজন করেছেন, এজন্য আল্লাহ পাকের শুকরিয়া এবং তাদের দীর্ঘায়ু কামনা করছি। এবং আমি সবসময় চাইব বাংলাদেশের সমস্ত প্রত্যন্ত অঞ্চলে তারা তাদের কাজ জারি রাখুন। এবং এই বই এবং শিক্ষা সামগ্রীর অভাবে অনেক বাচ্চা ঝরে যায়, অনেক বাচ্চা তাদের শিক্ষা জীবনকে সংকীর্ণ করে ফেলে। তো আল-ইআনাহ ফাউন্ডেশনের এই মহতি উদ্যোগ জারি থাকলে ইনশাআল্লাহুল আজিজ বাংলাদেশের অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলের মেধাবী এবং এতিম বাচ্চারা তাদের পড়াশোনা চালু রাখতে পারবে। আমি আশা করব আল-ইআনাহ ফাউন্ডেশন তাদের কাজের ধারাবাহিকতায় এই কাজটি তারা সবসময় জারি রাখবেন।
আলহামদুলিল্লাহ, আজ মাদ্রাসাতুস সুফফা পরশুরাম ফেনীতে আল-ইআনাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের মাদ্রাসার ছাত্রছাত্রীদের জন্য বই এবং শিক্ষা সামগ্রী বিতরণ অনুষ্ঠান হয়েছে। আলহামদুলিল্লাহ, আল-ইআনাহ ফাউন্ডেশনের কর্তৃপক্ষকে আমরা শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা ওনাদেরকে উত্তম প্রতিদান দান করুন। আল-ইআনাহ ফাউন্ডেশনের মাধ্যমে দেশের প্রত্যন্ত অঞ্চলে হত দরিদ্র ছাত্রছাত্রীদেরকে শিক্ষা সামগ্রী সহ তাদের শিক্ষা উপকরণ, শিক্ষার ব্যবস্থা করে দেওয়া হয়। আমরা খুব খুশি হয়েছি এবং আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন এই ফাউন্ডেশনকে আজীবন দায়েম এবং কায়েম রাখেন এবং যারা এই ফাউন্ডেশনের সাথে সম্পৃক্ত এবং জড়িত আছেন আল্লাহ তাআলা তাদের প্রত্যেককে উত্তম প্রতিদান দান করুন।